কষ্টের জীবন ছেলেদের। ছেলেদের জীবনটা বড় জটিল। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেরাই এক একটা বাস্তব চরিত্র। ছেলেদের কান্নাতে যদি মেয়েরা ফিরে আসতো, তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতো না। ছেলেরা কাঁদতে পারে না, এটা সত্য, কিন্তু ভেতর থেকে ভীষণভাবে ভেঙে যায়। মনের কষ্টগুলো চেপে রেখে মুখে হাসি দিয়ে সবার সাথে কথা বলতে শুধু ছেলেরাই পারে। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। তখনই মানুষের দাম বেড়ে যায়। আমাদের জীবনে পাঁচটি সত্য। এক, মায়ের থেকে বেশি কেউ আপন হয় না। দুই, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। চার, এখন মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। পাঁচ, যে মানুষটি প্রিয় হয় সেই মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। খুব নোংরা জলকে ফিল্টারও পরিশোধন করা যায় না, ঠিক তেমনি কিছু খারাপ মানুষকে ভালোবেসেও ভালো করা যায় না। তুমি ফুলের উপরে শুয়ে থাকলে সেটা তোমার ফুল শয্যা, ফুল তোমার উপরে শুয়ে থাকলে সেটা তোমার শেষ শয্যা। টাকা ধার দেওয়ার সময় টাকাকে জিজ্ঞেস করলাম, টাকা কোথায় যাচ্ছিস? সে বলল, তোমার বন্ধুর বাড়ি। জিজ্ঞেস করলাম, আসবি কবে? টাকা উত্তর বলল, যেদিন তোমার সম্পর্ক নষ্ট হবে। সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খুলে আবার একসঙ্গে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসঙ্গে ঘুমায়, তবুও তারা সারা জীবন একে অপরকে দেখতে পায় না। পরিস্থিতি অনুযায়ী দেখতে গেলে সব কিছু সুন্দর। যেমন স্কুলের শুরুতে যে ঘন্টা আওয়াজ শুনে আমরা বিরক্ত হতাম, ছুটির সময় সেই ঘন্টা আওয়াজ শুনে আমরা খুশি হতাম। লোকেরা যা প্রকাশ করে অনেক সময় সেটা আসল চরিত্র হয় না, আর লোকেরা যা লুকিয়ে রাখে সেটাই তাদের আসল চরিত্র। ছেলেদের চোখে পানি তখনই আসে যখন প্রিয় মানুষের কথা বুকে এসে লাগে। ছেলে মানে হাজার দুঃখ হলেও মুখে একরাশ হাসি নিয়ে বলা, হ্যাঁ আমি ভালো আছি। ছেলেরা হয়তো একটু বেশি ভালোবাসে, তাই তো রাস্তার ধারে এত পাগল ঘোরে। ছেলে মানে গভীর রাতে একা একা কেঁদে বালিশ ভিজিয়ে ফেলা, সকালবেলা আবার সেই পথ চলা। কেউ পছন্দ না করলে কে আসে যায়, আল্লাহ তো পছন্দ করেই বানিয়েছেন। ঘৃণা, অবহেলা, একাকিত্ব, নিঘুম রাত কিছু ছেলেদের জীবনে এভাবে শেষ হয়ে যায়। একজন অসহায় বেকার ছেলে ভরসা দেওয়ার জন্য যে মানুষটি তার পাশে থাকে তাকে আমার শতকোটি সালাম। ছেলেদের মন খারাপের অধিকার নেই, কান্নার অধিকার নেই, কারণ ছেলেরা যদি কান্না করে তাহলে সবাই বলবে ন্যাকামো করছে। যে ছেলেটা মন খারাপের সময় কাউকে পায় না, তার মতো হতভাগা নিঃস্ব আর কেউ হয় না। এক বোতল বিষ খেয়ে হয়তো মরে যাওয়া যায়, কিন্তু বেঁচে থাকতে হলে হাজার হাজারো বিষ হজম করতে হয়। হ্যাঁ, এটাই ছেলেদের জীবন। তুমি সবার প্রিয় হতে পারবে না, কারণ তুমি ছেলে, মেয়ে নয়। কষ্টের মধ্যে আনন্দ খুঁজে নেওয়া ছেলেদের এক অন্যরকম ট্যানেল। শুধুমাত্র বেকার ছেলেরা বুঝতে পারে জীবনটা কত কষ্টের, না পারে খেতে, না পারে ঘুমাতে।
পুরুষ মানে ধর্ষণকারী নয়, পুরুষ মানে এক একটা মেয়ের আশ্রয়স্থল।